রাজধানীর পল্টন থানার নাশকতার মামলায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীসহ ১৬৭ নেতাকর্মীকে অব্যাহতি দিয়েছে আদালত। সোমবার ঢাকার মহানগর দায়রা জজ আদালত পুলিশের দেওয়া চূড়ান্ত প্রতিবেদন আমলে নিয়ে এই আদেশ দেন। ২০১৮ সালের ১৪ নভেম্বর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে একাধিক মিছিল ও শোডাউনের সময় পুলিশের গাড়ি পোড়ানো, ইটপাটকেল নিক্ষেপ ও বিশৃঙ্খলার অভিযোগে মামলাটি হয়। তবে তদন্ত শেষে অভিযোগের সত্যতা না পাওয়ায় পুলিশ আসামিদের অব্যাহতির সুপারিশ করে। আদালত সেই প্রতিবেদন গ্রহণ করে সবাইকে দায়মুক্ত করেন। মামলায় উল্লেখযোগ্য আসামিদের মধ্যে ছিলেন আফরোজা আব্বাস, কফিল উদ্দিন, নিপুণ রায় ও যুবদল ছাত্রদলের নেতারা। মির্জা আব্বাসের আইনজীবী একে মিথ্যা মামলায় দেরি হলেও সুবিচার বলে মন্তব্য করছেন। Desk report, আজবার্তা।